হ্যালো বন্ধু, তোমরা দেখছো আমি এখন বাসের মধ্যে আছি। বোলপুর থেকে আমি আসানসোল যাচ্ছি ব্যবসার কাজে। এই মুহূর্তে আমি আসানসোল শহরে ঢুকলাম, রেল গেট পেরিয়ে গেলাম। ডান দিকে চলে গেল জিটি রোড, বাঁ দিকে আসানসোল মার্কেটের ভিতর দিকে আমরা ঢুকছি। এখন এই বাসটা যাচ্ছে আসানসোল বাস স্ট্যান্ডে। তোমরা বন্ধু দেখতে থাকো, আসানসোল শহরটা সত্যি খুব সুন্দর দেখতে এবং মার্কেটটাও খুব জমজমাট। রাস্তাঘাট খুব ব্যস্ততম রাস্তা, প্রচুর প্রচুর গাড়ি ঘোড়া যাওয়া আসা করে এবং শহরটা খুব সুন্দর, রাস্তাঘাটও খুব সুন্দর, মানুষের ভিড়ও চরম। আসানসোল বাজারে বিভিন্ন ধরনের জিনিসও পাওয়া যায়। তাই আমি ব্যবসার কাজে আজকে আসানসোলে আসছি। তোমরা বন্ধু দেখছো আমি এখন আসানসোল শহরে ঢুকছি, ঢুকে গিয়েছি, আসানসোল শহরের মধ্যেই যাচ্ছি। আর একটু পরে আমি বাস স্ট্যান্ডে নামবো, ওখানে নেমে আমি নিজের কাছে নিজের মার্কেটে কাজ করতে বেরোবো। দেখো বন্ধু, তোমরা আসানসোল শহরটা আমি কিছুটা অংশ বাসের মধ্যেই ভিডিও করছি এবং তোমাদের সামনে আমি এটা তুলে ধরছি। তোমরা দেখতে থাকো বন্ধু, সত্যি খুব ভালো লাগবে। যদি কেউ এসে থাকো নিশ্চয়ই বুঝতে পারবে আসানসোল শহরটা কেমন। তা এই যে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে ওটা হচ্ছে রেল স্টেশন যাওয়ার রাস্তা। এখন আমি যাচ্ছি বাস স্ট্যান্ড, আর একটু পরেই বাস স্ট্যান্ডে ঢুকে যাবো, ঠিক আছে? হ্যাঁ, আর চলে এসছি, আর বেশি নয়, একটু রাস্তা আছে, তারপরে আসানসোল ঢুকে আসানসোল বাস স্ট্যান্ডে পৌঁছে যাব। তারপর বাস থেকে নেমে আমি নিজের কাজগুলো করে নেবো, তারপর আবার বাস ধরে বোলপুর চলে যাবো। বোলপুর ফিরতে আমার মোটামুটি বৈকাল পাঁচটা হবে। এখানটা এসছি, এইখানটা হচ্ছে ফায়ার ব্রিগেড। এই যে জলের গাড়িগুলো দেখবে বন্ধু, ডান সাইডে আছে একটা একটা অফিস, এখানে গাড়িগুলো থাকে। হুম, তারপরেই আমাদের বাস স্ট্যান্ডটা পড়ছে।
এই যে এই যে গাড়িগুলো সব লেগে আছে, ফায়ার ব্রিগেডের গাড়ি এগুলো ডান সাইডে। হুম এই ডান দিকে যে রাস্তাটা, এই রাস্তাটা রেল স্টেশন যাওয়া যায়। ঠিক আছে, পরের ভিডিওতে আবার দেখা হবে বন্ধু, বাই বাই।